আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, যেমন আছি আলহামদুলিল্লাহ। তো রমজান মাইয়া দিন রোজা থাকি, আর রোজা থেকে কিন্তু তরকারি দিয়ে কোনো ভাত ভালো লাগে না। আর তার জন্য আজকে মাছ এনে মাছের বড়া বানানো হচ্ছে। আর মাছগুলা মরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মাখা মাখা করে নিয়ে লাউ পাতা দিয়ে বলে নেওয়া হয়েছে। আর এগুলো এখন তেলের মধ্যে ভাজা হবে। আর অনেকগুলা বড়া একসাথে ভেজে নিচ্ছি যেন রোজা বড়াই খাওয়া যায়। বক্সে করে এগুলা ফ্রিজে রেখে দিব বলে। তো যাই হোক, এই বড়াগুলা সবই বাবুর আব্বু মোড়াইছে, আমি মোড়াতে পারি না পাতা দিয়ে। তো সে খুব সুন্দর করে মুড়িয়ে দিয়েছে, মাখামাখিও করছে সে। তো আমি বসে শুধু ভাজাভাজি করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি যে একজন ছেলে মানুষ হয়ে কত গুছিয়ে কাজ করতে পারে। একটা মানুষের সব দিকে গুণ আছে, সব দিক দা ভালো হয় না, কোনো দিক দা ভালো হয়, কোনো দিক দা একটু মন্দ হয়, সেটা কোনো ব্যাপার না, মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো যাই হোক, সে ভালো করে মুড়িয়ে দিয়ে আমাকে বলল যে তুমি আলা বাঁচতে থাকো। খুব আস্তে আস্তে জালে বাঁচতে হয়, আর যদি জালটা জোরে দেই দেখা যায় যে পাতাটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতর দেওয়া হবে না। তো তাই আমি খুব আস্তে ধীরে জাল দিয়ে বাঁচতেছি, উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেই। আর সেটাই উল্টানো পাল্টানোর কারণে বড়াটা সব দিক দিয়ে সমান সমান হয়, আর ভিতরের মশলাগুলা মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়। তো অলরেডি এক পিস দুই পিস করে বাছতে বাছতে অনেকগুলা ভেজে ফেললাম। তো আরও রয়েছে, অনেকগুলাই রয়ে গেছে, বাছতে হবে। আর এদিক দা ইফতারির টাইম চলে গেল, রাত প্রায় 8টা 9টা বেজে গেছে। মাছের বড়া বলে কথা, রেডি করতে করতেই তো সময় পার হয়ে গেছে। তো এগুলা ভালো করে ভেজে নিব। আর বাচ্চারা এগুলা খায় না, বাচ্চার আব্বু আর আমি খুব পছন্দ করি, খুব টেস্টি হয় বড়াগুলা এভাবে ভাজলে। আর বড়া বলেই কিন্তু স্বাদ, সেটা হোক শুটকির বড়া বা মাছের বড়া, যে কোনো বড়াই হোক, সেটা কিন্তু অনেক স্বাদ হয় খেতে। আর আমরা বাঙালিরা কিন্তু এসব খাবারই খুব পছন্দ করি, তৃপ্তি মিটিয়ে খাই, মাছ মাংস খাই, সব কিছুই খাই, তারপরে এসব জিনিস একটু বেশি ভালো লাগে খেতে। তাই তো কোনো কিছুতে লুচি না আসলে মাঝে মধ্যে এগুলাই করতে হয়। মুখের লুচি যখন নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না, তখনই আমরা এই ভিন্ন ভিন্ন খাবারগুলা তৈরি করি। এটা হলো আমাদের বাঙালি আঞ্চলিক খাবার, আর এই খাবারটা সবাই পছন্দ করে, সব ঘরে ঘরে ওই।
তো যাই হোক, বড়াগুলা খুব আস্তে ধীরে ভেজে শেষ করলাম। আর এখন চলে আসলাম, এগুলা বক্সে ভরে রাখবো, ফ্রিজে রেখে দিব। আর যখন যেটা মনে চায় নামিয়ে গরম করে খাওয়া হবে। তো যাই হোক, এই বড়াগুলো আমি দুইটা বক্স নিয়েছি, বক্সে ভরে রাখবো। আর বাচ্চার আব্বু অনেক সময় মাছ, আমি তো রোজাই থাকি, সে অনেক থাকে না রোজা, তাই দিনের বেলা কোনো তরকারি রান্না হয় না, রাত্রে রান্না করি। আর রাত্রে রান্নাটা দেখা যায় সে পছন্দ করে না খেতে। তো স্বামী কি খায় না খায় সব স্ত্রীরই দেখার দায়িত্ব আছে। তো আমিও তার জন্য একবারে বড়াগুলা ভেজে রাখলাম যে সে একটা বড়া দিয়ে কিন্তু ভাত খেতে পারে, খুব পছন্দ করে তৃপ্তি মিটিয়ে সে খায়। তো যাই হোক, আমার একটা বক্স গুছানো হয়ে গেছে, আর একটা বক্স আমি গুছিয়ে নিতেছি। আর এইভাবেই সুন্দর করে বক্সগুলা ফিটিং করে রেখে দিব ফ্রিজে। আর সাথে আমার রিহান বাবুও কিন্তু হেল্প করতেছে আর জিজ্ঞেস করতেছে, আম্মু সবগুলাই রেখে দিবা, সবগুলাই রেখে দিবা। সে বলতেছে খাবে, আমি বলতেছি তুমি রিহান বাবু খাইতে পারবা না, এগুলো অনেক জাল। তো যাই হোক, বড়াগুলা খুব আস্তে আস্তে করে বক্সে ভরে নিলাম। আর এখন ক্যাপটা মেরে আমি রেখে দিব ফ্রিজে। আর দ্বিতীয় বক্সটাও আমি ক্যাপটা মেরে দিচ্ছি, আর মেরে দিয়ে আমি ফ্রিজে রেখে দিব। আর আপনারা এইভাবে একসাথে বানিয়ে রাখতে পারেন, বক্সে করে ফ্রিজে রেখে দিয়ে সবসময় খেতে পারেন মাস ভরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কাউকে বিশ্বাস করবেন না। Bye bye.